মাদ্রাসার ছাত্ররা রোবোটিক কম্পিটিশনে শিরোপা অর্জন করছে, graphics design, web develop, AI সহ কম্পিউটার কেন্দ্রিক নানা কাজ করছে, অনর্গল ইংরেজিতে কথা বলছে, আবার কিতাব ভিত্তিক যোগ্যতা ভালোভাবে অর্জন করছে। এমন দৃশ্য পাকিস্তানের কিছু মাদ্রাসায় দেখা গেলেও এবার বাংলাদেশে শুরু হয়েছে এই ধাঁচের কওমি শিক্ষা প্রতিষ্ঠান। রাজধানীর বসুন্ধরায় MBA টাইমসের তত্ত্বাবধানে গড়ে ওঠা আধুনিক এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের নাম Al-Aqsa Institute. মাদানী নেসাব এবং বেফাক বোর্ড সমন্বিত সিলেবাসের পাশাপাশি শিক্ষার্থীরা আরবি, ইংরেজি, উর্দু এবং বাংলা এই চার ভাষায় দক্ষ হয়ে উঠছে। উপস্থাপনা প্রশিক্ষণের মাধ্যমে গড়ে উঠছে বিদগ্ধ আলোচক হিসেবে। সাথে আছে বাধ্যতামূলক কম্পিউটার শিক্ষা, যেখানে বেসিক লেভেল থেকে শুরু করে ধাপে ধাপে graphics, web develop, AI, data management সহ বিভিন্ন কাজের প্র্যাকটিক্যালি শিক্ষা লাভ করছে। এবং এভাবেই একজন শিক্ষার্থী তার শিক্ষা জীবনের মধ্যেই বহুমুখী যোগ্যতা নিয়ে যুগ সচেতন আলেম হিসাবে গড়ে উঠছে। বর্তমানে আল আকসা ইনস্টিটিউটে নাজেরা মডেল হিফজুল কুরআন, মাদানী নেসাব প্রথম ও দ্বিতীয় বর্ষ, এক বছর মেয়াদী সাংবাদিকতা ও স্কিল ডেভেলপমেন্ট বিভাগ এবং ইফতা বিভাগে ভর্তি কার্যক্রম চলমান রয়েছে।
মৌলানা শাহ মোহাম্মদ খালিদ এবং মৌলানা ইউসুফ, ওনাদের সঙ্গে দেখা হয়েছে, তাদের যে স্বপ্নের কথা শুনেছি, তাদের অতীতের কর্মকাণ্ডের এবং প্রয়াস ও চেষ্টার যে সাফল্যের ধারা দেখেছি, এখানে তাদের কর্মতৎপরতা দেখেছি। আমি আশা করছি ইনশাল্লাহ একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানের স্বাক্ষর, প্রতিষ্ঠা এবং পরিচালনার স্বাক্ষর তারা রাখতে পারবে।
আল আকসা ইনস্টিটিউটে রয়েছে বিজ্ঞানভিত্তিক পাঠদান পদ্ধতি এবং উন্নত আবাসন ব্যবস্থা, বিশাল বড় জায়ান্ট স্ক্রিন, প্রজেক্টর, অজস্র ল্যাপটপ এবং ডেস্কটপ, বায়োমেট্রিক হাজিরা সিস্টেম, সিসি ক্যামেরা, সার্বক্ষণিক দারোয়ান, মানসম্পন্ন ও রুচিশীল খাবার, ট্রাঙ্কের বদলে লকার সিস্টেম, নান্দনিক ইন্টেরিয়র, স্বতন্ত্র ভবন, খোলামেলা আলোকিত পরিবেশ এবং শিক্ষা সফর সহ এমন সব আয়োজন রাখা হয়েছে যাতে এসব কিছুর সহায়তায় একজন শিক্ষার্থী এখানে সহজেই তার পড়াটা শিখতে পারে। খুশি করার জন্য কি হবে? পুরো প্রাতিষ্ঠানিক কার্যক্রম নিয়ন্ত্রণ করা হয় সফটওয়্যারের মাধ্যমে। মাদ্রাসার ওয়েবসাইটে পাওয়া যাবে বেতন এবং পরীক্ষার রেজাল্ট শিট সহ যে কোনো আপডেট। এছাড়া আমল, আখলাক ও নৈতিক উন্নতির জন্য রয়েছে নিয়মিত ইসলাহি মজলিস এবং নফল আমলের বিশেষ এহতেমাম।
Al-Aqsa Institute এটা শুধুমাত্র শাহ খালেদ ভাইয়ের প্রতিষ্ঠান না, এটা আমাদের সকলের প্রতিষ্ঠান। আমরা আশা করি যে আজ থেকে 10 বছর পরে, 20 বছর পরে পরিবর্তিত বিশ্বে যে যোগ্যতা সম্পন্ন নাগরিক হওয়া প্রয়োজন, আমরা এখান থেকে সে ধরনের নাগরিক তৈরির প্রচেষ্টা আমরা কামনা করি এবং আমরা আশা করি ওনার উপর আস্থা রাখতে পারি যে উনি এবং ওনার যে টিম আছে, এই টিম আমাদের সন্তানদেরকে তারা সেভাবে গড়ে তুলবেন।
দেখুন, একটা ছেলে মক্তব থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত প্রায় 15টা বছর আমাদের কাছে পড়লেও 150 বছর আগের সেই সিলেবাসের পাশাপাশি আমরা ওদেরকে নতুন করে কি শেখাচ্ছি? অথচ বর্তমানে ইসলাম বিরোধী শক্তিগুলো যেভাবে তথ্য প্রযুক্তি সহ হাজারো দিক থেকে আমাদেরকে ঘিরে ধরেছে, আজ থেকে 20 বছর পর পরিবর্তিত বিশ্ব পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা নিয়ে কি আমাদের কোনো প্ল্যান আছে? অথচ আমাদের এই ছেলেদের 15 বছরের দীর্ঘ এই শিক্ষা জীবনকে আমরা যদি একটু প্ল্যান করে সাজাই, তাহলে অ্যারাবিক সাবজেক্টের পাশাপাশি উপস্থাপনা যোগ্যতা অর্থাৎ বলা এবং লেখার যোগ্যতা, ইংরেজি এবং কম্পিউটার টেকনোলজি সহ এমন অনেক কিছুই আমরা ওদেরকে শেখাতে পারি, যার ফলে তারা লিডারশিপের যোগ্যতা নিয়ে বড় হয়ে উঠবে এবং পরিবর্তিত বিশ্ব পরিস্থিতিতে যুগের চাহিদা বুঝে সে অনুযায়ী তারা ইসলামকে রিপ্রেজেন্ট করতে পারবে। আমাদের সন্তান এই পৃথিবীর সবচেয়ে যোগ্য মানুষ হিসাবে গড়ে উঠুক, এটা আমরা সবাই চাই। কাজেই এখনই সময় সিদ্ধান্ত নেয়ার, আমাদের ছেলেরা যাতে কোনো দিক থেকে পিছিয়ে না থাকে, গদবাঁধা সিস্টেমের বাইরে গতিময় বিশ্বের সাথে তাল মিলিয়ে যাতে ইসলামকে রিপ্রেজেন্ট করতে পারে, সেই স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে Al-Aqsa Institute হতে পারে তার আদর্শ ঠিকানা।